আমরা কোন রাজনৈতিক দল বুঝি না, আমরা বুঝি হক কথা, সত্য যেখানে আমরা সেখানে। উলামায়ে কেরামদেরকে বলবো, উলামায়ে কেরামগণ ঐক্যবদ্ধ হওয়ার এখনই উপযুক্ত সময়, কথা বলেন ঠিক না? উলামায়ে কেরামরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই দেশে দুর্নীতি চলবে না, কথা বলেন ঠিক না বেঠে? এই দেশে সন্ত্রাসী চলবে না। উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকলে এই দেশে মাদক, ইয়াবা, দুর্নীতিবাজ থাকবে না, কথা বলেন ঠিক না বলেন?
বর্তমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজো কমিটি গঠন করলাম। এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে। আমরা ইনশাআল্লাহ এই সংগঠন সারা বাংলাদেশে একটি বৃহত্তর সুন্নিত সুন্নিয়তের একক সংগঠন হিসাবে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ এটা আবির্ভাব হবে। দেশের সকল আপামর সুন্নি জনতাকে এবং পীর মাশায়েখ আলেম ওলামা সাজ্জাদানশীন যারা রয়েছেন সর্বস্তরের আমি স্তরের সমস্ত নবী প্রেমিক, ওলি প্রেমিক, আল্লাহ প্রেমিক সকলকেও এই অনুরোধ করব, এই আহ্বান জানাবো, আপনারা সকলে এই লিয়াজু কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় অচিরেই হবে। আল্লাহ হাফেজ।
ওয়াসসালামু আলা রাসূলিহি আল্লাযী ইসতাফা, আম্মা বা'দ। আমরা আজ উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে উপনীত হয়েছে বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করা করলাম। এই এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত নবী প্রেমিক সকল মুসলমানগণ এই আহলে সুন্নাত আকীদা এবং আমলের প্রচার প্রসারের জন্য রাত দিন কাজকর্ম করে এই সংগঠনকে উজ্জীবন করতে করবেন।
দেশের সর্বস্তরের সুন্নি আকীদায় বিশ্বাসী জনগণ, ওলামা, মাশায়েখ, দরবার সকলকে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই একক সংগঠন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবাই এই লিয়াজো কমিটিকে সর্বাত্মক সাহায্য করুন। আল্লাহ রসুল সহায়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জন্য আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমি আগেও ছিলাম যেভাবে, এখন আছি সেইভাবে। আপনারা জানেন আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সদস্য পদও ছিলাম না। আমি সাদাকে সাদা বলতাম, কালোকে কালো বলতাম, কথা কোন ঠিক না বেঠে? আমি হক কথা বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না। সেই জন্য আমাদের সবচেয়ে বড় কথা, আমরা ধর্ম নিয়ে কাজ করি, ধর্মকে পাহারা দিয়ে রাখি। কোন ধরনের ইন্দুর বাতারে যেন আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আজমতে আঘাত দিয়ে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো আমাদের যুবক ভাইরা কি সবাইকে আমার সাথে একমত আছেন? সবাইকে একমত আছেন? আমি একটা স্লোগান দিব, দুই হাত তুলে আওয়াজ, আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ তুলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদ কিয়ামের আলো, নারায়ে তাকবীর। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, ঠিক কি না? আমি দেখেছি কোন মন্দিরে যদি কেউ আক্রমণ করে, সেই মন্দিরকে পাহারা দেওয়ার জন্য বহুত মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, গ্রামবাসী সবাই মিল্লা মন্দির পাহারা দিছে। কথাগণ ঠিক কিনা? এটা সম্প্রীতির বাংলাদেশ, কথাগণ ঠিক কিনা? এখন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্বহীন কণ্ঠে শুধু এতটুকু বলবো, আমরা লক্ষ্য করেছি আমাদের সুন্নি অনেক মসজিদ থেকে ইমাম সাহেবদেরকে গলায় ধাক্কা মেরে এক শ্রেণীর দুষ্কৃতিকারী বের করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা?